অবশেষে আমার আল্লাহর আদেশ চলে আসলো, তখন আমি উক্ত জনপদকে ধ্বংস করে দিলাম এবং তাদের উপর স্তরে স্তরে পাথর বর্ষণ করলাম। সূরা হুদ, আয়াত নম্বর ৮২। সুপ্রিয় বন্ধুরা, লূত আলাইহিস সালামের স্ত্রী নিজে সমকামী ছিল না, কিন্তু সে সমকামীদের পক্ষে ছিল। আল্লাহর আযাবে সেও ধ্বংস হয়ে গিয়েছিল। সেই 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশঙ্কা করেছিলেন, আমার উম্মতের যে বিষয়ে সবচেয়ে বেশি ভয় করি তা হল পুরুষে পুরুষে যৌন মিলনে লিপ্ত হওয়া। ইবনে মাজাহ। নবীজির আশঙ্কাই এখন বাস্তব হচ্ছে। অবাধ যৌনতায় অভ্যস্ততা, পর্নোগ্রাফির ভয়াবহ থাবা ও নতুনত্বের স্বাদে বিভোর কুৎসিত চিন্তাধারী পশ্চিমাদের অনুকরণে এখন মুসলিম সমাজেও এই জঘন্য পাপ ও বিকৃত যৌনাচারটি মাথাচাড়া দিয়ে উঠেছে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন রবি 10 মিনিট স্কুলের এক শিক্ষক শামীর মুমতাজির সমকামিতাকে সমর্থন করে ফেসবুকে প্রচারণা চালাচ্ছে এবং কথিত লিবারেল চিন্তার অনেক ফিগারও তা সমর্থন করছে প্রকাশ্যে। অথচ এসব সেলিব্রিটিদের ফলো করে এদেশের অসংখ্য তরুণ তরুণী। আল্লাহ আজওয়া জাল্লাহ পূর্বের অনেক জাতিকে বিভিন্ন অপরাধ হটকারিতার কারণে গজব দিয়ে ধ্বংস করেছেন। তার মধ্যে সবচেয়ে ভয়ানক গজবটি এসেছিল লূত আলাইহিস সালামের সমকামী জাতির উপর, কারণ তারাই পৃথিবীর ইতিহাসে প্রথম এই বিকৃত যৌনতার সূচনা করেছিল। আল্লাহ তাআলা বলেন, আমি লূতকে প্রেরণ করেছিলাম যখন সে তার সম্প্রদায়কে বলল, তোমরা চরম অশ্লীলতা ও নির্লজ্জতার কাজ করছো, যা তোমাদের পূর্বে পৃথিবীতে কেউ কখনো করেনি। তোমরা কামপ্রবৃত্তি পূরণ করার জন্য মেয়েদের কাছে না গিয়ে পুরুষদের কাছে যাচ্ছ। প্রকৃতপক্ষে তোমরা সীমালঙ্ঘনকারী জাতি। সূরা আরাফ, আয়াত নাম্বার ৮০-৮১। অন্য আয়াতে তাদের এই অপকর্মের শাস্তির বিবরণ এসেছে, অবশেষে আমার আল্লাহর আদেশ চলে আসলো, তখন আমি উক্ত জনপদকে ধ্বংস করে দিলাম এবং তাদের উপর স্তরে স্তরে পাথর বর্ষণ করলাম। সূরা হুদ, আয়াত নাম্বার ৮২। বর্তমানে আমরা ডেড সি বা মৃত্যু সাগর নামে যেটিকে চিনি, সেখানেই সামুদ নগরের অধিবাসী লূত আলাইহিস সালামের অবাধ্য জাতি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। সেখানে তাদেরকে জমিনে উল্টিয়ে দেওয়া হয়েছিল এবং একই সাথে তাদের উপর পাথর বৃষ্টি হয়েছিল। সেই ডেড সি বা মৃত্যু সাগরের কোনো জলজ প্রাণী বেঁচে থাকতে পারে না। এটি এতটাই লবণাক্ত, যেখানে আরও অনেক অদ্ভুত বিষয় আছে যা রীতিমতো ভীতিকর।
অনেকেই বলেন তারা নিজেরা সমকামী নন, কিন্তু সমকামীদের প্রতি তাদের সমর্থন আছে। এই চিন্তা ভয়ানক ও ইমান বিধ্বংসী। কুরআন হাদিসে স্পষ্টভাবে বর্ণিত কোনো হারামকে কেউ যদি হালাল মনে করে, তবে সে মুসলিম উম্মাহর সর্বসম্মত মতে কাফির হয়ে যাবে, এমনকি সে যেই হারাম কাজটি করুক বা না করুক। তবে কেউ যদি হারামকে হারামই মনে করে, কিন্তু নিজের নফসের প্রবৃত্তির কাছে হেরে গিয়ে সেই গুনাহে লিপ্ত হয়, তবে সে কাফির হবে না, তবে গুনাহগার হবে। সুতরাং সমকামিতার মতো জঘন্য হারাম কাজকে সমর্থন করে নিজের মহামূল্যবান মত, জঘন্য হারাম কাজকে সমর্থন করে নিজের মহামূল্যবান সম্পদ, ঈমান খোয়াবেন না। লূত আলাইহিস সালামের স্ত্রী সমকামী ছিলেন না, তবে সে সমকামীদের সাথে গোপনে সম্পর্ক রাখত, তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করত। ফলে আল্লাহর গজবে লূত আলাইহিস সালামের এবং তার পরিবারের রক্ষা পেলেও স্ত্রী রেহাই পায়নি, সে সমকামীদের সাথে ধ্বংস হয়ে গেছে। সূরা তাহরিম আয়াত নাম্বার 10। ইমাম আবু আব্দুল বার রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আদি বিন হাতিম রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, খ্রিস্টান থাকাকালে গলায় ক্রুশ ঝুলানো অবস্থায় আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসলাম। তখন তিনি বললেন, হে হাতিম পুত্র আদি, তোমার গলা থেকে মূর্তি ফেলে দাও। তিনি সূরা তাওবার তিলাওয়াতকারী, আমি তার নিকট পৌঁছালাম। তিনি সূরা তাওবার তিলাওয়াত করতে করতে যখন তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের পণ্ডিত ও সংসার বিরাগীদেরকে তাদের প্রভুরূপে গ্রহণ করছে, সূরা তাওবা আয়াত নম্বর 31 এই আয়াত পর্যন্ত পৌঁছালেন। তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল, আমরা তো তাদের প্রভুরূপে গ্রহণ করিনি। তিনি বললেন, হ্যাঁ করেছ। তোমাদের জন্য যা হারাম করা হয়েছিল তারা কি হালাল করেনি? ফলে তোমরাও তা হালাল বলে গ্রহণ করছো। আর তোমাদের জন্য যা যা হালাল করা হয়েছিল তারা কি তা হারাম করেনি? ফলে তোমরাও তা হারাম করে গ্রহণ করেছো। আমি বললাম, হ্যাঁ। তখন তিনি বললেন, এটাই ছিল তাদের ধর্মগুরুদের ইবাদত উপাসনা। মূল হাদিস তিরমিজি 3095, সনদ হাসান, জামিউল বায়ানিল ইলমি ওয়া ফাসলিহি। সমকামিতার শাস্তি মৃত্যুদণ্ড। দুজনের উপরই এই শাস্তি কার্যকর হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি কেউ লূতের জাতির মতো কুকর্মে লিপ্ত দেখতে পাও, তাহলে কর্তা ও যার সঙ্গে সঙ্গ করা হয়েছে তাদের উভয়কে হত্যা করো। আবু দাউদ 4462। উল্লেখ্য, সাধারণ মানুষ এই শাস্তি বাস্তবায়ন করবে না, তাহলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। মুসলিম শাসকদের উপর ফরজ এই শাস্তি বাস্তবায়ন করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত যখন পাঁচটি বিষয় হালাল করে নেবে তখন তাদের উপর ধ্বংস নেমে আসবে। তার মধ্যে একটি হলো পুরুষে পুরুষে নারীতে নারীতে সমকামিতা করা। বাইহাকি, শুয়াবুল ঈমান, তাবারানি, সহিহ তাগরিব 2386। সুতরাং আল্লাহর গজব থেকে বাঁচতে এই ধ্বংসাত্মক বিকৃত যৌনতার বিরুদ্ধে প্রত্যেকে সোচ্চার হওয়া জরুরি। সূরা তাহরিম পবিত্র কোরআনের 66তম সূরা। এর 2 রুকু 12 আয়াত। তাহরিম মানে হারাম মনে করা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ যা হালাল করেছেন তা তুমি কেন হারাম মনে করো? আসরের নামাজের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পত্নীদের সঙ্গে অল্পক্ষণের জন্য হলেও দোয়া করতেন। মধুপান করার জন্য জয়নাবের গৃহে তিনি একাধারে অবস্থান করায় বিলম্ব হলে তার অপর দুই স্ত্রী আয়েশা ও হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুযোগ করেন। এতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মধু খাবেন না বলে শপথ করেন। এই প্রেক্ষাপটে সূরাটি অবতারণা। আয়েশা ও হাফসাকে এ সূরায় তওবা করে পারিবারিক জীবনে শান্তি আনার উপদেশ দেওয়া হয়। নূহ আলাইহিস সালাম ও লূত আলাইহিস সালামের স্ত্রীদের উল্লেখ করে এতে বলা হয় যে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্নী হওয়া সত্ত্বেও নিজের কর্মের জন্য নরক ভোগ করেছিল। অন্যদিকে ফেরাউনের স্ত্রী হওয়া সত্ত্বেও সৎকর্মের জন্য তার স্ত্রী জান্নাত লাভ করেন। এ সূরায় আল্লাহর দেওয়া হালালকে হারাম করতে নিষেধ করা হয়েছে। আল্লাহ বলেন, হে নবী, আল্লাহ তোমাদের জন্য যা বৈধ করেছেন কেন তুমি তা নিষিদ্ধ করছো তোমাদের স্ত্রীদের খুশি করার জন্য? আর আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। আয়াত নাম্বার 1। এর পরের আয়াতে নির্দেশ দেওয়া হয়েছে, যে কেউ কোনো হালালকে নিজের উপর হারাম করার শপথ করলে অবশ্যই তাকে সে শপথ ভাঙতে হবে। যে শপথ ভাঙার কাফফারা আদায় করে আল্লাহর আরোপ করা হালালকে গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের শপথ থেকে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহ তোমাদের সহায়, আর তিনি সর্বজ্ঞ তত্ত্বজ্ঞানী। আয়াত নাম্বার 2। জাহান্নামের আগুন থেকে নিজেকে ও নিজের পরিবারকে রক্ষা করা ইমানদার পুরুষের দায়িত্ব। এই সূরায় আছে, হে বিশ্বাসীগণ, তোমরা তোমাদের নিজেদের ও তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যার নিয়ন্ত্র ভার অর্পিত আছে নির্মম হৃদয় কঠোর স্বভাব ফেরেশতাদের উপর, যারা আল্লাহ তাদেরকে তা আদেশ করেন তা অমান্য করে না ও যা আদেশ করা হয় তাই করে। আয়াত নম্বর 6। আসিয়া বিনতে মুহাজিম ছিলেন প্রাচীন মিশরে ফেরাউনের স্ত্রী। এক আল্লাহর উপর ছিল তার বিশ্বাস, মানুষের প্রতি ছিলেন দয়ালু ও সহানুভূতিশীল। তার স্বামী ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করত।
নিজের স্ত্রী অন্যের উপাসনা করে এ তথ্য জানতে পেরে ফেরাউন স্ত্রীকে চাপ দেন। আসিয়া অটল। ফেরাউন তখন আসিয়াকে হত্যার আদেশ দেন। ফেরাউনের সৈন্য সামন্তরা তার হাত পা বেঁধে উত্তপ্ত সূর্যের নিচে ফেলে রাখে, ক্ষত বিক্ষত করা হয় তাকে। তবু তিনি ঈমান ছাড়েননি। জীবনের বিনিময়ে তিনি ঈমান রক্ষা করেন। তিনি আল্লাহর প্রতিবেশী হওয়ার অকুলতা ব্যক্ত করেন। তার প্রার্থনার কথা সূরায় আছে এভাবে: হে আমার প্রতিপালক, তোমার কাছে জান্নাতে আমার জন্য একটি ঘর তৈরি করো, আমাকে উদ্ধার করো ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে, আর উদ্ধার করো সীমালঙ্ঘনকারী সম্প্রদায় থেকে। আয়াত নম্বর 11। সূরার শেষে ফেরাউনের স্ত্রী ছাড়াও আরেকটি দৃষ্টান্ত উল্লেখ করা হয়েছে। তিনি হযরত নূহ আলাইহিস সালামের অবিশ্বাসী স্ত্রী। বলা হয়েছে, আল্লাহ অবিশ্বাসীদের জন্য নূহের ও লূতের স্ত্রী দৃষ্টান্ত উপস্থিত করেছেন। ওরা ছিল আমার দুই সৎ কর্মপরায়ণ দাসের অধীন, কিন্তু ওরা তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। তাই লূত ও নূহ তাদেরকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারল না। আর ওদেরকে বলা হতো, যারা জাহান্নামে ঢুকবে তাদের সঙ্গে তোমরাও সেখানে ঢোকো।